হরে কৃষ্ণ। অন্ন বা খাবারকে চিরকালই আমরা মা লক্ষ্মীর চিহ্ন হিসাবেই চিনি। খাবার শুধুমাত্র মানুষের ক্ষুধা নিবারণ করে তা নয়, জীবনে অনেক কিছু প্রয়োজনীয় উদ্ভাবনের অনুঘটক হিসেবেও কাজ করে। আমাদের জীবনে বেঁচে থাকার অন্যতম মাধ্যম হলো খাবার। খাবার ছাড়া একদিনও থাকা যেন জীবনে এক অভিশাপ। অথচ খেতে বসে আমরা এমন কিছু ভুল করি যা একেবারেই অনুচিত। এই ভুল কাজের অনেকাংশ নির্ভর করে মা লক্ষ্মীর ঘরে বসবাস করা। তাই দেখে নেব খাবার সময় কোন কাজ করতে নেই। খাওয়া শুরু করার আগে প্রণাম করে তবেই খাওয়া ধীরে ধীরে শুরু করতে হয়। খেতে বসে সম্পূর্ণ খাবার শেষ না করে উঠে যাওয়া একেবারেই অনুচিত, কারণ খেতে খেতে উঠে যাওয়ার অর্থ হলো খাবারের অপমান। যদি বারবার বাড়িতে এমন করতে থাকেন তাহলে বাড়িতে ঘোর অমঙ্গল হতে পারে। খেতে বসে পা দোলানোর অভ্যাস অত্যন্ত খারাপ। এতে মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন, ফলে বাড়িতে অন্নের অভাব দেখা দিতে পারে। অনেককেই দেখা যায় গামছা পরে খেতে বসেন, এটি একদম করা যাবে না। এর ফলে সংসারে দারিদ্র্য কমে না। যতই অর্থ উপার্জন করুন না কেন অভাব পিছু ছাড়বে না। খাবারের থালায় আঁকিবুকি কাটা একেবারেই অনুচিত। এটি বিশেষত শিশুরা করে থাকে, তবে এটি করা একেবারেই উচিত নয়। এতে ঘরের অভাব প্রবেশ করে। খাবারের শেষে থালা চেটে একেবারেই খাওয়া উচিত নয়। এতে মা লক্ষ্মী খুবই কুপিত হন। খাবার যেটুকু প্রয়োজন সেটুকুই নিন। খাবার নষ্ট করা একেবারেই বর্জনীয় কাজ। বন্ধুরা, খেতে বসে এই কাজগুলি করলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন, সুতরাং এর থেকে দূরে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।